হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি নর্মাল ভিডিও থেকে একেবারে HDR video editing করে নিয়েছি। তো এসব ভিডিও কিন্তু আপনি যেখানে আপলোড দিবেন সেখানেই লক্ষ লক্ষ ভিউ হবে। তো এক সময় এসব ভিডিও কিন্তু আমাদের editing করতে অনেক কষ্ট করতে হতো, অনেক সময় লাগতো। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি টিপস দেখাবো যেটির মাধ্যমে আপনারা কিন্তু মাত্র পাঁচ মিনিট বা তার কম সময়ের মধ্যেও আপনারা এসব ভিডিও editing করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। HDR video editing করার জন্য আপনাদেরকে কম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। কম ব্রাউজার ওপেন করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার আছে। সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন উইগো ক্যাপ। উইগো ক্যাপ লিখলে কিন্তু এখানে প্রথমে একটি লেখা চলে আসবে উইগো ক্যাপ বলে। এই উইগো ক্যাপের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন উইগো ক্যাপ বলে একটি সাইট কিন্তু আছে, এই সাইটে আপনারা প্রবেশ করবেন। তো এখানে প্রবেশ করার পর আপনাদেরকে এইরকম আরও একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখানে নিচের দিকে আপনারা একটি পোস্ট পেয়ে যাবেন HDR ব্রাউন কালার বলে। তো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন একটি লেখা আছে best H D R video editing apps for Android. এই লেখার উপর আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এই লেখার উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে একেবারে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন HDR ভিডিও, এই এইচডিআর ভিডিওর উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি নিয়ে চলে যাবে প্লে স্টোরে। সেখান থেকে কিন্তু এই অ্যাপটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। তো এখানে ইনস্টল করতে কিছুটা সময় লাগতে পারে। তো ইনস্টল হলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওপেন বলে একটি লেখা আছে, এই ওপেনের উপর আপনাদেরকে একটি ক্লিক করে দিতে হবে। ওপেনে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে সরাসরি অ্যাপসে নিয়ে চলে আসবে। তো এটি যেহেতু প্রো ভার্সন, আপনারা এখানে কোনো সেটিংস ইউজ করবেন না, সবগুলি আপনারা স্কিপ বা ক্রস চিহ্নতে দিয়ে কেটে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন স্কিপ, এই স্কিপ দিয়ে আমি এখান থেকে কেটে দিচ্ছি। তো এখানে কেটে দিলে আপনাদের সামনে এরকম আরও একটি পেজ কিন্তু ওপেন হতে পারে। আপনারা এটিও কর্নারে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, এখান থেকে আপনারা কেটে দিতে পারেন। তো আপনারা যদি চান এই ভার্সন কিনেও কিন্তু কাজগুলো করতে পারেন। তো আমি এগুলো কিনে দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটি আমার সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট এডিটিং, এই স্টার্ট এডিটিংয়ের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে কিন্তু আপনাদের একটি ফ্রেম সিলেক্ট করে দিতে হবে। আপনারা ভিডিওটি কোথায় পোস্ট করতে চান সে অনুযায়ী কিন্তু আপনারা একটি ফ্রেম সিলেক্ট করে দেবেন। তো আমি ভিডিওটি Tiktok এর জন্য editing করছি, এই জন্য আমি এখানে Tiktok টি সিলেক্ট করে দেবেন। তো আপনারা যেটি চান সেটি সিলেক্ট করে দেবেন। তো তারপর আপনারা এমবির কোয়ালিটি সিলেক্ট করে দেবেন। তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করলে এখানে নিচে কর্নারে দেখতে পাচ্ছেন ভিডিও অর ফটো বলে একটি অপশান আছে, এই লেখার উপর আপনারা একটি ক্লিক করে দিবেন।
এখানে আপনাদের কাছে কিছু পারমিশন চাইতে পারে, আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হলে কিন্তু আপনাদেরকে সরাসরি আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনার যেই ভিডিওর উপর এইচডিআর কালার বাউন্ড অ্যাড করতে চান সেই ভিডিওর উপর একটি টাচ করে দেবেন। তো ভিডিওর উপর টাচ করার পর নিচে এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট অ্যাক্সেস বলে একটি লেখা আছে, এই লেখার উপর আপনারা একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে এখানে কিছুটা লোডিং নিতে পারে, আপনার ভিডিওটি আপলোডিং হতে যতক্ষণ সময় লাগবে আর কি। তো এই কাজগুলো করার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই ইন্টারনেট সংযোগ দিয়ে রাখতে হবে। তো ভিডিওটি আপলোডিং কমপ্লিট। এখন এখান থেকে আপনাদের সামনে পারমিশন চাইবে, আপনারা চাইলে সেটিংস থেকে পারমিশনটা দিয়ে আসতে পারেন, তো না চাইলে এখানে ক্যান্সেলে দিয়ে ক্যান্সেল করে দিবেন। তো এখন আমার ভিডিওটি অ্যাড করা কমপ্লিট। এখন মূল কাজ হচ্ছে ভিডিওতে ইফেক্ট বসানো। তো এর জন্য নিচে দেখতে পাচ্ছেন এফ এক্স বলে একটি লেখা আছে, এই লেখার উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন এইচডিআর বলে একটি ইফেক্ট আছে, এই এইচডিআর ইফেক্টের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে তিনটি অপশান আপনারা এখানে দেখতে পারবেন। তো এটি যেহেতু প্রো ভার্সন অ্যাপস, সেহেতু তারা প্রথমেই টাকা দিয়ে কিনে নিয়ে তারপর ইউজ করতে বলতেছে। দ্বিতীয় নম্বরে অ্যাড থেকে কিন্তু এটি আনলক করতে পারবেন। তো আমি এটি একবারে ফ্রিতে ইউজ করব, এই জন্য নিচে ওয়ান রিমাইন্ড টাইল চান্স এই লেখার উপর আমি একটি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করলে কিন্তু আমার ইফেক্টটি অ্যাড করা কমপ্লিট। তো এখন আমার ভিডিওর লেয়ার অনুযায়ী আমি ইফেক্টটি টেনে ফুল করে দিব। আপনারাও এই লেয়ারটাকে চাপ দিয়ে ধরে রেখে আপনাদের ভিডিও যতটুকু ততটুকু করে দিবেন, তাহলে কিন্তু পুরো ভিডিওটাই কালার বাউন্ড এইচডিআর অ্যাড হয়ে যাবে। তো আমার এটি অ্যাড করা কমপ্লিট। তো মোটামুটি ভিডিওটা অনেকটাই চেঞ্জ হয়ে গেল। তো আমি আরও একটু এইচডিআর কালার বাউন্ড অ্যাড করতে চাই, এই জন্য সেমভাবে এফ এক্সে একটি ক্লিক করব। এফ এক্সে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে ইফেক্টে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা আবারও এইচডিআর এই ইফেক্টটি অ্যাড করে দিবেন। ইফেক্টটি অ্যাড হয়ে গেলে আপনারা এই লেয়ারের উপর চাপ দিয়ে ধরে রেখে আপনাদের ভিডিও যতটুকু ততটুকুতে টেনে ফুল করে দিবেন। আপনারা চাইলে এখানে কিন্তু আরও কিছু editing করতে পারেন, তো এগুলো করে আমি দেখাচ্ছি না। আপনাদের যদি আমি স্টেপ বাই স্টেপ editing করে দেখাতে যাই তাহলে ভিডিওটি কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। তো এটি এখন আমি সেভ করে নেবো। এই জন্য উপরে কর্নারে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটি আইকন আছে, এই ডাউনলোড আইকনের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদেরকে লগ ইন করতে বলতে পারে, আপনারা আপনাদের যে কোনো একটি জিমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনাদের সামনে এইরকম একটি লেখা দেখাবে, এখান থেকে আপনারা আন্ডারস্ট্যান্ডের উপর একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটি ডাউনলোড প্রসেসিং শুরু হতে থাকবে, কিছুক্ষণের মধ্যে আপনার ভিডিওটি ডাউনলোড কিন্তু হয়ে যাবে। ভিডিওটি যদি না টেনে দেখে থাকেন তো এখন থেকে কিন্তু আপনারা এসব editing খুব সহজেই করতে পারবেন। তো ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আর আমি চ্যানেলটা নতুন, তাই আমি আপনাদের সাথে পরিচয় হতে চাই, এই জন্য আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকেই।